বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাংলাদেশ, শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য ও উন্নয়নের ধারাবাহিকতায় এগিয়ে যাচ্ছে বিশ্বময়। মুসলিম অধ্যুষিত দেশ হিসেবে এদেশের মানুষ ধর্মপ্রাণ, আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় ও দ্বীনি শিক্ষায় সচেতন। আর তাই তথ্য প্রযুক্তি, ইসলামী ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে গঠিত আদর্শ একাডেমি।
এই প্রতিষ্ঠানটি আমরা হাঁটি হাঁটি পা পা করে আজকে 22তম বছরে পদার্পণ করতেছি। এই 22তম বছর পর্যন্ত আমরা চেষ্টা করেছিলাম যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আদর্শ একাডেমি প্রতিষ্ঠিত হয়েছে, মূলত এই অত্র এলাকা সহ গোটা নারায়ণগঞ্জ সহ দেশবাসীর মাঝে কিছু ছাত্র এবং ছাত্রী, কিছু শিক্ষক এবং শিক্ষিকা তৈরি করার লক্ষ্যে আমাদের এই প্রচেষ্টা আমরা চালিয়ে আসছি।
মরহুম অধ্যক্ষ কাজী মোহাম্মদ ইয়াসিন সাহেবের উদ্যোগে ২০০৩ সালে প্রাচ্যের ড্যান্ডি খ্যাত নারায়ণগঞ্জের ফতুল্লায় প্রতিষ্ঠিত হয় আদর্শ একাডেমি।
শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষার মাধ্যমে ব্যক্তির জ্ঞান ও আচরণের কাঙ্ক্ষিত পরিবর্তন ঘটে। আদর্শ মানুষ তৈরির মহান ব্রতকে সামনে রেখে প্রতিষ্ঠিত হয়েছে আদর্শ একাডেমী। কাঙ্ক্ষিত মানের নৈতিক গুণাবলী সম্পন্ন আদর্শ মানুষ তৈরি আমাদের মূল লক্ষ্য।
শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের সচেতনতা, শৃঙ্খলা, সার্বিক সহযোগিতা এবং নিয়মানুবর্তিতার মাধ্যমে এগিয়ে যাচ্ছে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠাকালীন সময়ে লালখায় মাত্র একটি শাখা থাকলেও পরবর্তীতে চাহিদার আলোকে রামারবাগে অন্য আরেকটি শাখা প্রতিষ্ঠা করা হয়।
এখানে যারা ম্যানেজিং কমিটিতে রয়েছেন, বিশেষ করে শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, তারা সকলেই অত্যন্ত আনন্দময় ও আন্তরিকতার সাথে এই প্রতিষ্ঠান পরিচালনা করে আসছেন।
একাডেমিক শিক্ষার পাশাপাশি বাহ্যিক শিক্ষার ক্ষেত্রেও পিছিয়ে নেই আদর্শ একাডেমির শিক্ষার্থীরা। প্রতিদিন শারীরিক ব্যায়ামের মাধ্যমে রাতের ক্লান্তি আর জড়তার অবসান ঘটিয়ে ঠিক প্রভাতেই সহপাঠীদের সাথে প্রাণোচ্ছল আনন্দে এক গতিময় ছন্দ ফিরে পায় এখানকার প্রতিটি শিক্ষার্থী। অভিভাবক তুল্য প্রিয় শিক্ষকরাও শিখিয়ে দেন ছন্দে ফেরার অপূর্ব কৌশল। শুরুতেই জীবন চলার একমাত্র পাথেয় মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াতের মাধ্যমে দিনটি হয়ে ওঠে আরও বেশি উজ্জ্বল ও দীপ্তিময়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
কোরআন পাঠের পরপরই দেশের প্রতি অকৃত্রিম ভালোবাসা ও শ্রদ্ধাবোধ থেকেই সবগুলো কণ্ঠ একই সুরে গেয়ে ওঠে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা, আমি তোমায়
জাতীয় সঙ্গীত পরিবেশনের পর নিজেকে একজন আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার এক দৃঢ় শপথ গ্রহণ করে আগামী দিনের জাতির কাণ্ডারীরা।
আমি ওয়াদা করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, স্ব স্ব ধর্মের বিধিবিধান মানিয়া চলিব।
শারীরিক কসরত ও শপথ শেষে সুশৃঙ্খলভাবে নিজ নিজ শ্রেণীকক্ষে ফিরে যায় প্রতিটি শিক্ষার্থী।
7 বছর যাবত এই স্কুলে আছি। স্কুলের পরিচালনা, স্কুলের চলাফেরা, মেধা সব কিছু ভালো আছে, ম্যাডামরা অনেক ভালো।
শ্রেণীকক্ষের মনোরম ও আধুনিক পরিবেশ এবং অভিজ্ঞতা ও প্রজ্ঞা সম্পন্ন শিক্ষক মণ্ডলীর পাঠদানের মাধ্যমে শিক্ষার্থীরা আহরণ করে জ্ঞানের অমেয় সুধা।
আমরা এলাকাবাসী খুব আনন্দিত যে এই স্কুলে প্রতিদিন ক্লাস শুরু হওয়ার আগে যেই ইসলামিক বিদ্যাপাঠ বাচ্চাদেরকে শেখানো হয়।
সেরা প্রতিষ্ঠান হিসেবে সেরা ফলাফল করে যাচ্ছে ধারাবাহিকভাবে। প্রায় 2 দশকে আদর্শ একাডেমি তৈরি করেছে অসংখ্য মেধাবী মুখ, যারা দেশের গুরুত্বপূর্ণ পদে নিষ্ঠার সাথে পালন করছে নিজ নিজ দায়িত্ব।
একটা উন্নত জাতি গঠনে, আদর্শ মানুষ গঠনে আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের ছেলেমেয়েরা দেশ বিদেশে বিভিন্ন জাতীয় পর্যায়ে স্বাক্ষর রেখে যাচ্ছে।
জাতিকে সাংস্কৃতিক গোলামি থেকে মুক্তির লক্ষ্যে পাশ্চাত্য ও অপসংস্কৃতির বিপরীতে ইসলামী সাংস্কৃতিক চর্চা করে আদর্শ একাডেমির শিক্ষার্থীরা।
আমাদের স্কুলের আদর্শ একাডেমির নাম দেওয়া হয়েছে আদর্শ ছাত্র গড়ার জন্যে। আর আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের স্কুলে যারা পড়বে আমাদের স্কুল থেকে অন্তত সে কোরআন শিক্ষাটা নিতে পারবে।
নিয়ম শৃঙ্খলা, সজাগ দৃষ্টি ও নিবিড় পরিচর্যার মাধ্যমে পরিচালিত হয় এখানকার প্রতিটি শিক্ষার্থী, যা তাদেরকে একজন সৎ, দক্ষ, ধর্মীয় অনুভূতি সম্পন্ন ও তথ্য প্রযুক্তির জ্ঞান সমৃদ্ধ সুনাগরিক হিসেবে গড়ে তুলতে সক্ষম। সর্বোপরি মহান আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে একদল দক্ষ, একনিষ্ঠ ও মেধাবী মানব সম্পদ তৈরি করতে আদর্শ একাডেমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।